আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি জানি এখন চারপাশে খুবই গরম পড়ছে এবং এটার একটা সলিউশন আসলে খুঁজতেছিলাম যে কি করা যায় এই গরমের সময়। তো আম, আহ, আমি প্রথম সবসময় দেশের যখন সমস্যা হয় বা দেশে যখন দুর্যোগ হয় চেষ্টা করি যে আমার বেস্টটাই দেওয়ার। আহ, দুষ্টুমি ফাজলামের ভিতরেই কিন্তু আসলে চেষ্টার মধ্যে থাকি যে কিভাবে আমি মানুষের সেবা করব। তো আহ, গরমের ভিতরে প্রথম যে উদ্যোগটা আমি নিয়েছি সেটা হচ্ছে আহ, বিভিন্ন মসজিদে যখন মানুষ নামাজ পড়তে যায়, আপনারা জানেন যে বিভিন্ন মসজিদে যখন নামাজ পড়তে যায় তখন কিন্তু প্রচন্ড পরিমাণ গরম হয়। আপনি যে কোনো ছোট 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 মসজিদে যাবেন, দেখবেন নামাজ পড়তে গেলে মাথা যখন নিচে দিবেন তখন দেখবেন সাথে সাথে আহ, গরমে নামাজ পড়তে কষ্ট হয়। তো আমি আসলে কালকে আহ, কালকে হ্যাঁ, yes, কালকে আমি তিনটা মসজিদে আমি অলরেডি আলহামদুলিল্লাহ আপনাদের কবুল করছে আল্লাহ যে তিনটা মসজিদে আমি এসি দিতে পারছি। এখন আমার চিন্তা হলো আরো অনেকগুলো মসজিদে এসি দেওয়ার। সো একা তো সম্ভব না অনেকগুলো মসজিদে এসি দেওয়ার। সো আমি চাচ্ছি যে আপনারা মিলে, আমরা, আমি আর আপনি, এই শক্তি মিলে যদি আসলে আমার যে মুসলিম ভাইরা যারা নামাজ পড়বে তাদের জন্য যদি একটু এসি দিতে পারতাম মসজিদে, আপনারা একসাথে কাজ করে আপনারা আমার সাথে একটু কন্ট্যাক্ট করেন বা কমেন্টে লেখেন যে আমিও দিতে চাই, আমি আপনার সাথে যেতে চাই। সো আমরা একসাথে অনেকগুলো এসি নিয়ে আমরা বিভিন্ন মসজিদে প্রোভাইড করবো ইনশাল্লাহ। আহ, দ্বিতীয় হচ্ছে আহ, গাছ লাগানো নিয়ে আমি আহ, বিভিন্ন বড় ভাইদের সাথে কথা বলেছি, আমাদের রাষ্ট্রের অনেক আহ, গুরুত্বপূর্ণ স্থানে যারা বসা তাদের সাথে কথা বলেছি এবং তাদেরকে যখন আমি আমার পরিকল্পনা এবং আইডিয়াটা বলেছি, কারণ এক লাখ দুই লাখ তিন লাখ গাছ কিন্তু অ্যারাউন্ড অনেক টাকা আসে, আপনারা কিন্তু জানেন প্রায় তিন থেকে চার কোটি টাকা পড়ে যায়, দুই তিন কোটি টাকা পড়ে যায়। সো এটা আমার একা সম্ভব করা না, সবাই কিন্তু শক্তি, পাঁচটা আঙ্গুল যখন এক হয় তখনই একটা শক্তি হয়। সো এই শক্তি মিলে আসলে আমাদের এই কাজটা করতে হবে। সো তারাও অনেক খুশি হয়েছে এবং বলছে আফ্রিদি আমরা সবসময় তোমার পাশে আছি এবং সবসময় পাশে থাকতে চাই। সো ইনশাল্লাহ আহ, গাছ নিয়ে এই গরম নিয়ে আমার আরো অনেক পরিকল্পনা আছে। বিভিন্ন জেলায় ফ্রি পানি দেওয়ার চিন্তা ভাবনায় আছি, এটা কিভাবে ইউটিলাইজ করতে হবে সেটাই আসলে একটা টিম গঠন করতেছি, সেইভাবেই আসলে প্রোভাইড করার চেষ্টা করবো। সো এরকম দুই তিনটা থিঙ্কিং নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যারা আমার পাশে থাকতে চান অবশ্যই জানাবেন, আহ, হয় মেসেজে রিপ্লাই দিবেন, মানে কমে আমার পেজে আপনারা মেসেজ দিবেন বা কমেন্ট করে জানাবেন এই ভিডিও নিচে যে আসলে থাকতে চাইলে আমার জন্য অনেক হ্যাঁ, মানে মানে একটু ইজি হয়, কারণ আমি চাই যে আহ, আমাদের মসজিদে এবং এই যে গরম, যে গাছ লাগানোর যে খুব পরিকল্পনা, এই দুইটা সাইডেই যাতে কভার হয়। মসজিদে যদি একবার আপনার এসি দেন, ঠিক আছে, এখন কিন্তু ছোট ছোট মসজিদ টার্গেট করবো, যে যেসব মসজিদে আসলে আহ, খুবই প্রচন্ড পরিমাণ গরম, আপনারা জানেন টিন সেটে কিন্তু এখন প্রচন্ড পরিমাণ গরম, ওইসব মসজিদে দিতে পারলে মানুষ সুন্দর করে নামাজ পড়তে পারবে এবং শান্তিতে পড়তে পারে। সো যতবার নামাজ পড়বে ইনশাল্লাহ সে দোয়া আমি আপনার সবার হবে ইনশাল্লাহ। এবং সেকেন্ড যেটা, যে বিভিন্ন জায়গায় যে ফ্রি ওয়াটার যদি দিতে পারি সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় এবং বিভিন্ন রোডে যদি ফ্রি ওয়াটার সিস্টেমটা করতে পারি, এটা তো হবে সেকেন্ড ব্যাপার। থার্ড হচ্ছে যে গাছ লাগানো যে বিষয়টা, এটা অনেক বড় একটা প্রজেক্ট, ইনশাল্লাহ আমরা সবাই মিলে নামাবো। আমি আহ, অনুরোধ করব প্রত্যেকটা তাশরিফ ভাইকে অনুরোধ করবো, সুমন ভাইকে অনুরোধ করবো, আরো যারা আমার বড় ভাইরা আছেন তাদেরকে অনুরোধ করবো যে আমরা একসাথে মিলে যদি এই গাছ লাগানোর পরিকল্পনাটা আরো বড় করতে পারি তাহলে আমার মনে হয় ভালো হবে। গাছ লাগানো আপনারা জানেন যে সামনেই একটা আজকে থেকে এক দুই মাস পর পারফেক্ট টাইম যদি লাগাতে পারি গাছগুলো। সো আপনারা জানাবেন কমেন্ট করে, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যখনই এই দেশের সমস্যা হবে বা দেশের মানুষের সমস্যা হবে, আমি আফ্রিদি চলে আসবো আপনাদের সামনে ইনশাল্লাহ। সো ধন্যবাদ সবাইকে।